সোমবার সকাল থেকে লালপুর ত্রিমোহনীতে তীব্র গরমে তৃষ্ণা নিবারণের জন্য পথচারী ও শ্রমজীবীদের মাঝে ঠান্ডা শরবত বিতরণ করেছে লালপুর ইউনিয়ন আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিনামূল্যে শরবত পেয়ে ক্ষণিকের জন্য স্বস্তির নিঃশ্বাস ফেলে এসব মানুষ।
কষ্ট পাচ্ছি ভ্যান চালাতে,
দিদি
খুব কষ্ট।
গরম খুব অতিশয় কষ্ট হচ্ছে আমাদের, আমসেন খুব কষ্ট, খুব কষ্ট। শরবত আমাদের খায় খুব উন্নত পাইছে, আমরা শান্ত হয়েছি।
লালপুর খুব গরম, গরমের কারণে মানুষ দাঁড়াইতে পারছি না আমরা, তার জন্য আমাদের সেবা হচ্ছে শরবত। ভালো লাগছে? হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব শান্তি পেয়েছে। জি জি।
প্রখর রোদ আর তীব্র গরমে অতিষ্ঠ হয়ে স্বাভাবিক কাজকর্ম করতে পারছে না মানুষ। তাই গরমে নাভিশ্বাস মানুষের মধ্যে শরবত দিয়ে তৃষ্ণা মেটাতে এমন উদ্যোগ বলে জানান আয়োজকরা।
রোদের তাপ দেওয়ার মধ্যে আমরা যে আজকের এই ঠান্ডা শরবত পরিবেশন করছি লালপুর ইউনিয়ন আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন সবাই মিলে এই আমাদের এই আজকের এই আয়োজন আমরা সারা বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমাদের সকল জেলা উপজেলায় এই এই সেবা চলছে। তৃষ্ণার্ত মানুষের মধ্যে এই শরবত এবং ঠান্ডা শরবত বিতরণ কর্মসূচি চলছে। আমরা তারই ধারাবাহিকতায় আমরা লালপুর ইউনিয়ন আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন এই লালপুর ত্রিমোহনী চত্বরে আমরা ভ্যান চালক, রিক্সা চালক, পথচারী, ট্রাক চালক, অসহায় খেটে খাওয়া মানুষের মধ্যে আমরা এই তাপ দেওয়ার মধ্যে আমরা এই ঠান্ডা শরবত বিতরণ করছি এবং এই কর্মসূচি এই তাপদাহ যতদিন থাকবে ততদিন আমাদের এই কর্মসূচি ইনশাল্লাহ অব্যাহত থাকবে।
লালপুর ইউনিয়ন আওয়ামী লীগের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আফতাব হোসেন জুলফু।
লালপুরের যুব সম্প্রদায়, আমার এই নেতাকর্মীরা আজকে ঐক্যবদ্ধভাবে একটি মহৎ উদ্যোগ নিয়েছেন। যে উদ্যোগটি হচ্ছে পথ চলা মানুষের পিপা জল পিপাসু মানুষকে আজকে শরবত দিয়ে তাদের এই তাপদাহ থেকে কিছু সময়ের জন্য আজকে আজকে হচ্ছে এই কাজটি করছেন। এই জন্যে লালপুরের রিক্সা ভ্যান চালক, বিভিন্ন পরিবহন সেক্টর, ট্রাক, বাস সহ সকলকে আজকে এবং পথ চলত মানুষকে এক এক গ্লাস শরবত দিয়ে এই এই যদিও এবং আমরা বিশেষ করে লালপুর এমনি হচ্ছে উষ্ণতম এলাকা, বাংলাদেশের সবচাইতে উষ্ণতম এলাকা, সেই কারণে এখানে বৃষ্টিপাত এমনিই কম। আল্লাহর কাছে ফরিয়াদ জানাই যে আল্লাহ যেন আমাদের তাড়াতাড়ি এই তাপদাহ থেকে আমাদের মুক্তি করতে পারেন এবং আগামীতে খুব তাড়াতাড়ি যেন আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে মানুষকে প্রশান্তির সুবাতাস যাতে বইতে পারে এই দোয়াও করি।
তীব্র গরম ও অনাবৃষ্টি থেকে মুক্তি পেতে সকলকে বেশি বেশি করে গাছ লাগানোর জন্য আহ্বান জানান লালপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি। সজিবুল হৃদয়, লালপুর।